কত বিক্রি করলেন?
আমি উনিশশো বেচেছি।
আপনি উনিশশো করে বিক্রি করলেন নতুন মুড়ি কাটা পেঁয়াজ। চাচা বিক্রি করছে উনিশশো করে আজকে। আসলে বিভিন্ন কোয়ালিটির ওপরে দাম। কিছু পেঁয়াজ এই যে যেমন এখানকার পেঁয়াজটা দেখছেন ফ্রেশ কোয়ালিটি, আবার এই যে এখানে কিছু একটা পেঁয়াজ দেখছেন এটা আবার কিছু মাটি আছে, এই যে কিছু মাটি, এরকম মাটি আলা হলে কোনো একটু দাম কম আছে, আবার কিছু এরকম ফ্রেশ হলে দামটা একটু দু একশো টাকা মনে বেশি আছে। আবার বড় দানা, মাঝারি দানা, ছোট দানা, এরপরে কোনো দাম। আমরা সরাসরি সেক্ষেত্রে একটু কৃষক ভাইদের সাথে কথা বলে জানাই আজকে কেমন দামে বিক্রয় হচ্ছে রাজশাহী বানেশ্বর হাট থেকে। এই যে আমরা সর্ব এই যে এখানে একটা দেখছি কিছু হালকা মাটি আছে পেঁয়াজের গায়ে। কার ভাই কি দাম হয়েছে আজকে?
পনেরোশো ষোলোশো দাম বলতে পারে।
পনেরোশো থেকে ষোলোশো দাম চলছে এখন বর্তমানে। এখনো তো বেচেন নাই মনে হয়, হয়তো দেখছেন না কিছু বাড়ে কিনা।
হ্যাঁ,
একটু মাঝারি, কিছু দু একটা বড় আছে পেঁয়াজের দানাটা। এই যে এখানকার পেঁয়াজটা আবার দেখছি একটু মোটামুটি মাটি কম আছে। কত হয়েছে ভাই?
চোদ্দশো টাকা পনেরোশো টাকা দাম বলছে।
চোদ্দশো থেকে পনেরোশো বলছে আজকে। চোদ্দশো থেকে পনেরোশো টাকা দাম হচ্ছে।
কত নেবেন?
এটা কত বললো ভাই?
চোদ্দশো, চোদ্দশো দশ।
চোদ্দশো চোদ্দশো। বাজার একটু কমতির দিকে মনে হয় আছে আজকে।
তেরোশো চোদ্দশো।
তেরোশো চোদ্দশো।
হ্যাঁ, তেরোশো চোদ্দশো।
পেঁয়াজ একটু ছোট আছে তো দানা মনে হয়, এগুলা তো পরিপক্ক হয়নি পেঁয়াজ, জমিতে থাকতো না আরো কিছু তাই।
না না, ওই পেঁয়াজ বাইরে যাওয়া পেঁয়াজ।
এত সুন্দর পেঁয়াজ।
আসসালামু আলাইকুম, কেমন দাম বলছে ভাই আজকে?
ভাই পনেরোশো ষোলোশো।
পনেরোশো থেকে ষোলোশো দাম চলছে। আমরা কিছু পেঁয়াজ দেখলাম এই পাশ দিয়ে পনেরোশো থেকে ষোলোশো টাকায় বেশি বিক্রি হলো। চাচা দাম কত বলছে আজকে?
না, হয়নি। সতেরোশো।
সতেরোশো। বিক্রি দেন নাই?
না, দিনে।
সতেরোশো দাম হয়েছে মন করা হিসেবে। এই রাজশাহী বানেশ্বর হাটে আপনার বিয়াল্লিশ কেজিতে মন দেওয়া লাগে, মানে দুই কেজি বাড়তি নিয়ে। একটু সাদা সাদা হয়ে আছে কেন ভাই পেঁয়াজটা, মানে কালারটা কম, সাদা ফেসাটি হয়ে আছে।
ভাই? ওই হ্যাঁ ভাই,
দাম কত হয়েছে?
দাম হয়েছে ভাই ষাট টাকা।
কত ষাট?
ষোলোশো।
ষোলোশো ষাট টাকা। তো কালারটা কম আছে পেঁয়াজের।
তবে আজকে নতুন পেঁয়াজটা একটু বেশি দেখা যাচ্ছে। আপনার আমরা পুরাতন পেঁয়াজ কোনো কমই দেখছি বাজারে আজকে, সবগুলোই নতুন পেঁয়াজের আমদানিটা বেশি। ভাই কত বলছে আজকে?
পনেরোশো, সাড়ে পনেরোশো,
পনেরোশো। মানে আহ পেঁয়াজগুলো একদম একটু কাঁচের কারণে দেখা যাচ্ছে গায়ে মাটিটা একটু বেশি। কত হয়েছে দাম আজকে?
ষোলো, সতেরো, আঠারোশো,
সতেরোশো আঠারোশো হয়েছে দাম আজকে, আঠারোশো দশ, মানে যেগুলো একটু মোটা আছে, ভালো আছে, একটু শুকনো সাইজ, মাটি কম আছে, ক্লিয়ার আছে পেঁয়াজগুলো।
আঠারোশো দশ পর্যন্ত গেছে। মোটা শুকনা গুলা,
যেগুলো মাটি কম আছে, যে এখানে আমরা এক ভাই কিনেছে, ব্যাপারী ভাই, এই যে দেখছেন পেঁয়াজগুলো মোটামুটি অনেকটা বড় দানা, ক্লিয়ার আছে। সেই পেঁয়াজটা আজকে আঠারোশো এক। ওই সর্বপ্রথমে আমরা একজনের সাথে কথা বলেছিলাম, এক ভাইয়ের সাথে, তিনি বলছে উনিশশো করে বিক্রি করছে ভালো মানের পেঁয়াজটা আজকে। এটা কত বলেছে ভাই?
সাড়ে ষোলোশো পর্যন্ত বলছে ভাই, ষোলোশো, সাড়ে ষোলোশো।
সাড়ে ষোলোশো পর্যন্ত দাম। এখানে তো দুই কেজি বাড়তি দিয়ে বিয়াল্লিশ কেজিতে মূল্য লাগবে আপনার, মানে কাঁচা হলো দুই কেজি, শুকনো হয়ে গেল দুই কেজি দেওয়া লাগে রাজশাহী বানেশ্বর হাটে।
জি সব সব জিনিসই দুই কেজি।
এই ছিল আজকে সরাসরি ছিলাম পাইকারি বাজারে। আজকে যেগুলো একটু মোটা দানা, মানে মাটি কম আছে, ক্লিয়ার আছে, সেই পেঁয়াজটা আঠারোশো থেকে উনিশশো। স্বাভাবিক পেঁয়াজগুলো বিক্রি হচ্ছে আজকে পনেরোশো থেকে ষোলোশো, সাড়ে ষোলোশো। এই পেঁয়াজের দামটাই আজকে আমরা বেশি দেখলাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।